আমার দোকানে কিন্তু কেক বিক্রির সাথে সাথে সেলিব্রেশনও হয়।
বড় আছে।
তো গতকাল রাতে সিম্পলভাবে এরা সেলিব্রেশন করে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমাকে দেখেই বুঝতে পারছো আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, মানে মেয়েকে স্কুল থেকে, মানে স্কুলে দিয়ে রেডি করে স্কুলে দিয়ে আমার না ঘুম পেয়ে গেছিলো, দুদিন থেকে ঘুমাইনি, তো তাই জন্য আমি ভাবলাম যে একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে হচ্ছে আবার যাওয়া যাবে ওকে আনতে রান্না বান্না করে। তো ঘুম থেকে উঠে মানে এখন আমি ভাবলাম যে একটা ক্রিসমাস কেক ট্রাই করি, মানে বাড়ির জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য করে দিই, আর ট্রাইও হয়ে যাবে আমার। আমি নতুন একটা টেকনিক ট্রাই করব, আমি এক্সপেরিমেন্ট করতেই থাকি কেক বিশেষে, আর বাচ্চাদের খাওয়াও হয়ে যাবে, আর তোমাদের ক্রিসমাসের কেক দেখা হয়ে যাবে যে কীভাবে ক্রিসমাসের কেক বানাই। তো আজকের কেকটা আমি premix দিয়ে বানাবো, বাট একটু ডিফারেন্টভাবে আমি ট্রাই করতে চাই, কারণ নর্মালি premix দিয়ে বানিয়ে ট্রাই করেছিলাম, ওই ক্রিসমাস কেক আসে না, তো সেই জন্য আমি এটা একটু অন্যরকমভাবে বানাবো। তো চলো আমি ক্যামেরাটাকে ব্যাক করে তোমাদেরকে দেখাচ্ছি আমি এতে কী কী মিক্স করে কেকটা বানাবো আর কেমন হয় রেজাল্ট আমিও জানি না। তো রেজাল্ট যাই হবে তোমার আমার সামনেই থাকবে, তোমাদের আর আমার সামনেই থাকবে, ঠিক আছে? তো চলো ট্রাই করি। আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিব আমি হচ্ছে বাটার, আনসল্টেড বাটার, ঠিক আছে? এর বদলে তোমরা ডালডা ইউজ করতে পারো, বাট যেহেতু আমি ঘরের জন্য বানাচ্ছি, আর আমি জানি না ডালডা সেই না জানি ছোটোবেলার থেকে দেখে আসা, খেয়েওছি, এমন না যে খাইনি বা খাই না, মোমোতে তো ডালডা ইউজ করে, ঠিক না? তো ছোটোর থেকে এইসব দেখা, এবার আমি জানি না যে কী প্রবলেম, আগে তো এইসব জিনিস ছিল না, এখন দিনে দিনে যত উন্নত হচ্ছে মানুষ এটা ওটার সম্বন্ধে জানতে পারছে, যার কারণে এইসব এখন হয় যে এটা খাওয়া ভালো না, ওটা খাওয়া ভালো না। তো এতে দিয়ে দিলাম, ভেজ বানাবো না, অ্যাকচুয়ালি ক্রিসমাস কেক ডিম টিম দিয়েই বেশি ভালো লাগে, প্রপার যেরকম বেকারিতে হয়, কারণ ডিম ছাড়া করেছিলাম আমার ভালো লাগেনি, তাই বাটার, ডালডার বদলে বাটার, তোমরা চাইলে ডালডা এখানে ইউজ করে নেবে, আমার মনে হয় তাতে খুব ভালো হবে। কারণ বেকারি কেকগুলো যখন জমে যায়, কেকটা বানানোর পরে জমা জমা একটু লাগা লাগা আঠা আঠা, মানে একটু বেকারিওয়ালা ভাব থাকে, তো ওতে ডালডা ইউজ করা হয়, তো মনে হয় ওটা বেশি ভালো হবে বাটারের থেকেও। তো যাই হোক, তোমরা বাটার ডালডা যেটা ইচ্ছে ইউজ করে নেবে। আমি এখানে একটা ডিম ইউজ করলাম, যেহেতু আমি জাস্ট ট্রাই করবো অল্প একটু premix দিয়ে, তাই। আর এতে ইউজ করবো একটুখানি ডিম দিয়ে দেখাচ্ছি। নেক্সট আমি ট্রাই করার চেষ্টা, আমি সত্যিই বলছি আমি কোনো দিন করিনি, কোনো দিন আমি বানাইনি এইভাবে, ঠিক আছে? আমার জাস্ট বসে বসে খুরাপাতি দিমাগ, আমি তো বলি আমি এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসি, তাই নেক্সট টাইম আমি দেখাবো বিনা ডিমে। আজকে যদি সাকসেস হয়ে যায় ও কেকের বেসটা কেমন হলো আমি সেটা দেখে আমি নেক্সট আমি ভেজও ট্রাই করি। এটাকে আমি বিটার দিয়ে মিক্স করবো ভালো করে।
আমি যখন ক্রিসমাস কেকগুলো বানাই এগলেস, বাট ভালো হয় না। কিছু কিছু লোক আছে যারা বলে ভালো, মানে যারা এগলেস পছন্দ করে। মনে হচ্ছে বাটারটাকে আগে একটু মিক্স করে নিলে ভালো হতো। এতে দিয়ে দিচ্ছি আমি এবার premix. কোনো মাপ আমি কিচ্ছু দিইনি। এক হাত দিয়ে ক্যামেরা ধরা যায়, আমার বাটি কিন্তু গোল গোল ঘুরছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু ভালো করে মিক্স করব।
দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে। যদি premix অ্যাড করার মনে হয় তবে অ্যাড করবে, আর যদি মনে হয় একটু জল অ্যাড করবে, বেশি ঘন হয়ে গেছে তো জল অ্যাড করে নেবে। তোমরা তোমাদের পরিমাণ মতন করে নেবে, বাট থিকনেসটা যেন এরকমই থাকে, ঠিক আছে? একটা রিভানি একটা যাতে এর মধ্যে ভাব থাকে। দেখে নাও ব্যাটারটা ঠিক এই রকম। তারপরে এটাকে কিন্তু তোমরা চাইলে কেক টিনেও করতে পারো বাটার পেপার দিয়ে, আদারওয়াইজ এইভাবে ডাইরেক্ট যে ফয়েলগুলো আসে এই ফয়েলগুলোতে করতে পারো। আমি জাস্ট ট্রাই করব, তো সেই জন্য। আর বাড়িতে এখনই বাচ্চা কাচ্চারা খেয়ে নেবে, বানানো হয়ে গেলেই। সকাল বলতে এই 10টা তো বেজেই গেছে, তো খেয়ে নেবে। এখন ঘুম থেকে উঠলো মাত্র ছেলেও। তো এবার দেখো নেক্সট আমি না তোমাদের এগ লেসটা দেখাবো যে এগলেসটা কেমন হয়। আমি জানি না এটা কেমন হবে, আমি তোমাদের বলি। যদি এটা ঠিকঠাক হয় তবে আমি এগলেস করার চেষ্টা করব। আর এইভাবে না premix দিয়ে প্লাস বাটার প্লাস ডিম এসব অ্যাড করে না কস্ট অনেক হাই হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে বাজেটটা একটু বেশি হয়ে যাচ্ছে। এর থেকে যদি ময়দা চিনি দিয়ে নিজে করো অনেক কম, অনেক কম খরচে হয়ে যাবে। তো দেখা যাক কেমন হয়। কেকটা বেক হতে দিয়েছি আপার লোয়ার হিটারে 90 মানে 180 ডিগ্রি সেলসিয়াসে 45 মিনিট লেগে গেছে। তারপরে তো ওটিজির মধ্যে একটু ডিপেন্ড করে যে কেমন কি আছে। আর এবার দেখো কেক একদম রেডি কাট করার জন্য। হালকা গরম আছে, আর একটু ঠান্ডা হলে এটা একটু ময়েস্ট হয়ে যাবে, তো ভালো হবে আরও বেশি। আর এটা দেখো স্পঞ্জিনেস দেখো কতটা সুন্দর হয়েছে ডিমটা অ্যাড করাতে।
একদম সুপার স্পঞ্জি হয়েছে। আর একটু থাকলে ঠান্ডা হলে একটু ঢাকা দিয়ে রেখে দিলে এটা কিন্তু অনেকটা ময়েস্ট হয়ে যাবে। আর যেটা এই কেকগুলোর জন্য trutifruti cake বলো বা ফ্রুটস কেকগুলো বলো, এগুলোর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট।
ওয়াও, সাকসেস!
একটু ময়েস্ট কেক হলেই এগুলো খেতে ভালো লাগে আর একদম বেকারিওয়ালা একটা ফ্লেভার দিয়ে দিবে।
টেকনিক তো সাকসেসফুল হো গিয়া। এটা ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে আরো ভালো হবে।
তো এই যে ফটো তুলে রেখেছি, বেশ সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক টেস্টি, অনেক টেস্টি, বিলিভ করো।
সবারই খাও না, দেখো কেমন হয়েছে আমাকে বলো, কেমন লাগলো বাবা?
এবার আমার মেয়ের ফিডব্যাক দেখো।
সেই হয়েছে না? মুখে ঢুকাইলো কি না ঢুকাইলো লাভ, এগুলো তো ফেক, পুরা ফেক রিভিউ। খায় বল কেমন হয়েছে, না খায় কেমন লাভ হচ্ছে। সর সর।
তো গতকাল রাতে একটা কেক গিয়েছিল, তো বাচ্চারা মানে এরা আমার সবসময়ের কাস্টমার, তো এরা কেকটা নিয়ে বেরিয়ে গেছিলো। ফের আবার বললো দিদি তোমার দোকানেই একটু কাটিং করে নিই, কারণ কোথায় আর যাবো, অনেকটা রাত হয়ে গেছে। বললাম হ্যাঁ অবশ্যই, কোনো প্রবলেম নেই, তোমরা কাট করে নিতে পারো। আমি আসলে দোকানটা আমি খুলিনি, একটু পারিবারিক প্রবলেমের কারণে আমি খুলিনি। এদেরকে দেখে কিন্তু আমার খুবই ভালো লাগলো।